আপনারা দেখছেন Haldibari Times. দীর্ঘদিন ধরেই এলাকার একমাত্র যাতায়াতের রাস্তার অবস্থা বেহাল। প্রশাসনের কাছে অভিযোগ জানিয়েও লাভ হয়নি কিছু। হলদিবাড়ি ব্লকের বকশীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অধীন বিবিগঞ্জ গ্রামের ছবিটা ঠিক এমনই। গোটা রাস্তায় পিচের আস্তরণ উঠে খানাখন্দ তৈরি হয়েছে। পাথর উঠে গিয়ে মাটি বেরিয়ে এসেছে। সামান্য বৃষ্টিতে ওইসব গর্তে জল জমে ডোবার চেহারা নেয়, এমন অভিযোগ করেছেন স্থানীয় বাসিন্দারা। স্থানীয় গৃহবধূ আসমিন খাতুনের কথায়, বিবিগঞ্জ 38 নিচ তরফ বাজেজমা ফতেমামুদ এলাকার অনেকেই ওই রাস্তা দিয়ে যাতায়াত করেন। এই গুরুত্বপূর্ণ রাস্তা প্রায় 15 বছর ধরে কোনো সংস্কার করা হয়নি। রাস্তায় এমন গর্ত হয়েছে যে জল জমলেই ডোবার আকার ধারণ করে, এমনকি রাস্তার মাটিও বেরিয়ে পড়ে। সেই জমা জলের ওপর দিয়ে গাড়ি চলাচল করার সময় নোংরা জল গায়ে ছিটে আসে। দুর্ঘটনার আশঙ্কা দিন দিন বাড়ছে। স্থানীয় টোটো চালক পিঙ্কু মোহাম্মদ জানিয়েছেন, রাস্তার অবস্থা এতটাই খারাপ যে টোটো নিয়ে যেতে সমস্যা হয়, ক্ষতিগ্রস্ত হয় টোটোর যন্ত্রাংশ। রাস্তা খারাপের কথা স্বীকার করে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান স্বর্ণলতা মল্লিক বলেন, খুব শীঘ্রই যাতে রাস্তার সংস্কার হয় সেজন্য জেলা পরিষদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। বিডিও রেঞ্জিলামো শেরপা বলেন, বিষয়টি জেলা পরিষদের নজরে আনবেন বলে জানিয়েছেন।